কখনো ভেবেছ, আমরা যত দৌড়াই, যত চেষ্টা করি, রিজিক আসলে কে দেয়? একজন মানুষ একবার এমন এক জায়গায় গিয়েছিল যেখানে তার সামনে রিজিকের মানে বদলে যায়। আজকের গল্পটা তোমার মন ছুঁয়ে যাবে, কারণ এতে আছে এক বাস্তব শিক্ষা, এক আল্লাহর রহমতের দৃষ্টান্ত। গ্রামের নাম ছিল আলমপুর। শান্ত, সবুজ, ছোট্ট এক গ্রাম। সেখানেই থাকত একজন দরিদ্র কাঠুরে, নাম তার হামিদ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঠ কাটত, বাজারে বিক্রি করত, আর যেদিন বিক্রি হতো না সেদিন পেট খালি। কিন্তু হামিদ ছিল নামাজি মানুষ। মুখে সবসময় একটাই কথা, রিজিকের মালিক আল্লাহ, মানুষ শুধু চেষ্টা করে। গ্রামের মানুষ হাসত, কেউ বলতো এই কথায় ভাত হবে নাকি? কিন্তু হামিদ কখনো উত্তর দিত না, শুধু মুচকি হেসে বলতো, আল্লাহ চাইলেই হবে। একদিন ভোরে হামিদ বনেতে গেল কাঠ কাটতে, কিন্তু সেদিন বন ছিল ফাঁকা, শুকনো, একটাও ভালো কাঠ নেই। সূর্য মাথার উপরে উঠেছে, পেট খালি, গরমে ঘাম ঝরছে। বসে পড়ে সে এক গাছের নিচে। মনটা ভেঙে যায়। চোখ তুলে আকাশের দিকে তাকায়, হে আল্লাহ, আমি তো চেষ্টা করছি, কিন্তু আজ কিচ্ছু মিলল না। আমার বাচ্চাগুলোর মুখে খাবার দেব কিভাবে? ঠিক তখনই পাশে একটা আওয়াজ। দেখে একটা ছোট্ট পাখি ডানায় আঘাত লেগে মাটিতে পড়ে গেছে, ওড়ার শক্তি নেই, নড়তেও পারছে না। হামিদ চুপচাপ তাকিয়ে থাকে, ভাবে এই পাখিটাও তো রিজিকের অপেক্ষায়, কে দেবে একে? তারপর হাসে, আল্লাহ, তুমি যদি এটা রিজিকের জিম্মাদার হও, তাহলে আমারও নিশ্চয়ই কিছু ঠিক করে রেখেছ। এ কথা ভেবে সে পাখিটাকে তুলে নেয়, পাশে একটা ঝোপে রেখে যায় যাতে নিরাপদে থাকে। তারপর ধীরে ধীরে ঘরে ফিরে আসে, কিন্তু পকেটে একটাও পয়সা নেই। বিকেল গড়িয়ে সন্ধ্যা, বাচ্চারা বসে আছে, মুখে আশা আর চোখে ক্ষুধা। স্ত্রী চুপ করে বসে আছে কোণে। হামিদ মনে মনে বলে, হে আল্লাহ, আজ তোর ওপরই ভরসা। ঠিক তখন দরজায় টোকা। দেখে পাশের গ্রামের এক ধনী লোক দাঁড়িয়ে, হাতে একটা বড় কাঠের টুকরো। লোকটা বলে, ভাই, তোমার কথা শুনেছি, তুমি কাঠ কাটায় সেরা, আমি এই কাঠটা কেটে দিতে পারবে? হামিদ হেসে বলে, হ্যাঁ পারবো। লোকটা বলে, আজই লাগবে, দামও দেব ভালো। রাতে কাঠ কেটে দেয় হামিদ। কাজ শেষ হতেই লোকটা খুশি হয়ে একটা মোটা ব্যাগ দেয়, ভিতরে খাবার, চাল, ডাল আর কিছু টাকা।
হামিদ অবাক, চোখে জল এসে যায়। হে আল্লাহ, আমি তো ভেবেছিলাম আজ কিছুই হবে না। তারপর মনে পড়ে সেই আহত পাখিটা, তুমি তার রিজিক পাঠালে আর আমারটাও পাঠালে ঠিক সময় মতো। পরদিন সকালে হামিদ আবার বনে যায়। দেখে সেই পাখিটা সুস্থ হয়ে গাছে বসে আছে। তার ঠোঁটে একটা ছোট্ট দানা, যেন বলছে, দেখলে রিজিক কেউ থামাতে পারে না। হামিদ হাসি মুখে বলে, সুবহান আল্লাহ বন্ধু, আল্লাহ প্রতিটি বান্দার রিজিকের জিম্মাদার। তুমি শুধু চেষ্টা করো, কিন্তু ভয় পেও না। যে পাখিকে উড়ার শক্তি দেননি তাকেও তিনি খাওয়ান। তুমি যে তার সবচেয়ে প্রিয় সৃষ্টি, তোমাকে তিনি অভুক্ত রাখবেন? তাই হতাশ হয়েও না। রিজিক দেরি হতে পারে, কিন্তু কখনো হারিয়ে যায় না, কারণ আল্লাহ সব জানেন তুমি কোথায় আছো, তোমার কত দরকার আর ঠিক কখন দিতে হবে। তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও আর মনে রাখো, রিজিক মানুষ দেয় না, রিজিক আসে সেই দিক থেকে যেখানে শুধু আল্লাহর ইচ্ছা পৌঁছায়।